নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি বিগত 26টা বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আমার সঙ্গে আছে আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। বিগত 16টা বছর ধরে আমিও জ্যোতিষ পেশায় কাজ করছি। আপনারাও যারা আপনাদের হাতের উপরে এরকম ধরনের ভিডিও নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেখানে যোগাযোগ করবেন। আর বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও কিন্তু বাড়িতে বসেই নিজেদের ভাগ্য বিচার করে নিতে পারবেন। তাছাড়াও
SR astrology চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন, এটা তো করেছেন, কারণ আমাদের যে ভিডিওগুলো দেখবেন এই ধরনের ডুয়েট ভিডিও যেগুলো, সেগুলো SR astrology চ্যানেলে আপনারা পাবেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই সেই চ্যানেলে আপনারা পাবেন, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর বিদেশি যারা একদম বাইরেই, মানে বাংলাদেশের বাইরে যাদের কথা বলছি, তারা আপনারা অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করেও কিন্তু আপনারা আপনাদের হাতের এরকম ফুল অ্যানালাইজ ভিডিও পাবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
একদম একদম শুরু করি। দেখুন, এই জাতকের হাতটা অবশ্যই বিচার করব। বয়স 62-64 বছর বয়স আনুমানিক। আমরা ডেট অফ বার্থ তো আছে, সেটা দেখে নেব, ঠিক আছে? তাহলে ওনার হাতটা দেখব। এই মুহূর্তে দেখুন, হাতে প্রথম যেটা দেখি আমরা হাতের গঠন প্রকৃতি। তাহলে যদি গঠন দেখি, একদম দেখুন হাতের গঠনটা চৌকো হাত, প্রচণ্ড কঠোর পরিশ্রমী, ভীষণ মানে মানে চৌকো, এবং হাতে কোথাও নেশা আদি বা কোনো খারাপ নেশার কোনো মানুষ নন, একদম ভালো ভালো মানুষের মধ্যে পড়ে।
করতলটা যথেষ্ট চৌকো।
তবে জীবন ছড়ো অগোছালো, ঠিক আছে, এবং খুব খেটে জীবন গড়েছেন, মানে ছেলে মেয়ে মানুষ করেছেন। এখন ওনার হাতে আমরা মেন, তারপরে যে মেন যে গ্রহ আমরা দেখি, মানে গ্রহস্থানকে দেখি, বৃহস্পতি দেখি, শনি দেখি, অনেক কিছু দেখি,
প্রত্যেকটা গ্রহস্থানও দেখি এবং তার সাথে সাথে প্রত্যেকটা রেখাও কিন্তু আমরা বিচার করে থাকি।
আমরা হাতের রেখাটা দেখি। দেখুন, এখান থেকে যদি আমরা দেখি ভাগ্য রেখা, বা এটাকে আমরা আয়ু রেখা বলি, আয়ুরেখা দেখুন এখানে থেমে গেছে, আয়ুরেখা এই পর্যন্ত।
সর্বপ্রথম আয়ুরেখা।
তাছাড়া সাইড দিয়ে একটা রেখা এসেছে, এখানেও সেইখানে থেমে গেছে, তাহলে এটাও থেমে গেছে। এখন যদি আমরা মেন আয়ুরেখা কোনটাকে ধরবো, এটাকে, এটাকে না এটাকে? মেন আয়ুরেখা কোথায়? তাহলে আয়ুরেখার জায়গায় আয়ুরেখা থাকবে, তাই তো? আয়ুরেখার জায়গায় তো অন্য কিছু থাকবে না। তাহলে আয়ুরেখা যদি আমরা ভালো করে লক্ষ্য করে দেখি, তাহলে কিন্তু এইটা হচ্ছে মেন আয়ুরেখা, আয়ুরেখা এটাই। তাহলে এটা সাপোর্টিং রেখা, সাপোর্টিং রেখাও ঠিক ভাঙা আছে। তাই হঠাৎ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিপদ বা মাথা ঘুরে পড়ে যাওয়া বা নানান রকম সমস্যা থাকবে, কারণ আয়ুরেখাই তো ঠিক নেই।
না, আয়ুরেখা।
আয়ুরেখা যদি এরকমভাবে হতো, এরকমভাবে সম্পূর্ণ হাতটা এরকম আয়ুরেখা থাকতো, তাহলে প্রবলেম ছিল না। তো আয়ুরেখার সমস্যা আছে, বড় ধরনের সমস্যা।
জাতকের আয়ুরেখাতে বড় ধরনের সমস্যা আছে, কারণ প্রথম জীবনেও একটা সমস্যা ছিল, এখান থেকে আয়ুরেখা কাটা, আবার এখান থেকে আয়ুরেখা পুরো কাটা, এইভাবে।
হুম হুম এটা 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 তো ভাগ্যরেখা। অনেকে বলতে পারেন এটা কি, এটা কি? দেখুন, এটা যদিও সাপোর্টিং রেখা হিসেবে আমরা কাজ করবে, তবে এটা তো ভাগ্যরেখা,
এটা ভাগ্যরেখা, এটা আয়ুরেখার সাথে এর কোনো কানেকশন নেই।
কোনো কানেকশন নেই। এটা ভাগ্য উদয়, এটা ভাগ্যরেখা। ভাগ্যরেখা কী করে আয়ুরেখার কাজ করবে? আয়ুরেখা আয়ুরেখার কাজ করবে না। তবে খুব ধ্যানী জ্ঞানী মানুষদের ক্ষেত্রে এগুলো প্রবলেম হয় না। তবে ওনার আয়ুরেখা প্রবলেম আছে, মহামৃত্যুঞ্জয় কবচ ওনাকে ধারণ করতে হবে, না হলে কিন্তু বড় কখন কি ঘটে যাবে তার কথা বলা যাবে না। কারণ আয়ুরেখা আমাদের আয়ুকে নির্দেশ করে।
এই বয়সটা মোটামুটি আনুমানিক 50, 55, 55 বছর, 50 বছর, 50 বছর পর্যন্ত ওনার চলে গেছে।
হুম হুম
এবার এটা এখান থেকে 50%, এখান থেকে 50%, এই 50% উনি যেটা ওনার যে এখন আয়ু সেটা তো অলরেডি ভালো হয়ে গেছে, মানে অনেকটা পেয়েছে, কিন্তু এখন আচমকা কোনো ঘটনা ঘটে যেতে পারে, কোনো ঘটনা ঘটে যেতে পারে, এর মানে মুশকিল।
চলে গেছে। হুম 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 আচমকা, হ্যাঁ।
তবে আয়ুরেখাকে যদি প্রতিকার করা যায়, যেটা বলছি, তাহলে কিন্তু দেখবেন এই রেখাগুলো জুড়ে যাচ্ছে এবং তখন দেখবেন যে আয়ু বেড়েছে এবং ছোটোখাটো কোনো বিপদ, অসুখ, রোগ ব্যাধি এগুলো হবে না।
হুম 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 এগুলো হবে না। তর্কের ক্ষেত্রে যদি কেউ এটাকে বলে যে এটাকে যদি আয়ুরেখা হিসেবে গণনা করে, যদি আমরা তর্কের ক্ষেত্রে মেনেও নিই, তবুও কিন্তু এইখানেও কিন্তু ভাঙা, দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এগুলোকে বলা হয় রাহু রেখা, দেখতে পাচ্ছেন?
না না, এবং এই রেখাগুলো দ্বারা পীড়িত হয়েছে, এগুলো পীড়িত,
মেন আয়ুরেখা কিন্তু হচ্ছে এইটা, এটা হচ্ছে মেন আয়ুরেখা। এই প্রত্যেকটা রাহুর রেখা কিন্তু আয়ুরেখাকে এ করে দিয়েছে।
এগুলো মার্শাল রেখা বা গার্ডলাইন বলা হয়।
গার্ডলাইনও ওনার ভালো নেই, দুর্বল।
গার্ডলাইনে দুর্বল, ভেঙে ভেঙে আছে, যদিও আছে গার্ডলাইন আছে বলে কিন্তু এতদিন টিকে আছে, নাহলে কিন্তু মুশকিল হয়ে যেত।
হুম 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 হুম
চলুন আমরা এই বিষয়ে কিছু কথা বলবো না, ঠিক আছে। তবে চন্দ্র সেপারেট হয়েছে, ওনার কর্মঠ, ওনার মানে এই যে ব্যবসা আছেন সেই ব্যবসাতেও উনি যথেষ্ট, সন্তান তাকে হেল্পও করবে। জীবনে বহু লোকের দ্বারা প্রতারিত হবে, শোষিত হবে, এখান থেকেও দেখতে পাচ্ছি শোষিত হবে, শোষিত যোগ হবে, বহু লোকের শোষিত যোগ দেখতে পাচ্ছি।
হুম শোষিত যোগ
এটা কিন্তু ওনাকে বারবার লোকে ঠকাবে, খুব সাদাসিধা মানুষ। আমরা অন্য হাতগুলো বদলে দেখি, তাহলে আরও বোঝাতে পারবো। দেখুন ডান হাতে এইটা সুখী একটা মানে দাম্পত্য জীবন ঠিকই আছে, ওটা নিয়ে
দাম্পত্য জীবনকে ইন্ডিকেট করছে, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তবে মঙ্গলের স্থানটা ডান হাতে একটু ভালো বোঝা যাচ্ছিল।
এই যে এইখানটা, এই যে এটা বাম হাত, বাম হাত দেখুন হৃদয় রেখা দেখুন এই দিকে চলে গেছে।
হুম হুম
এবং যদি এখানেও দেখা যায়, এখানে দেখানো আয়ু রেখাটা দেখুন, আয়ু রেখা কত জায়গায় ভেঙে ভেঙে আছে। বাম হাতেও কিন্তু আয়ু রেখা প্রচণ্ড ভাঙা এবং রাহু রেখা দ্বারা পীড়িত, এই যে একাধিক একাধিক রাহু রেখা দ্বারা পীড়িত হয়েছে এবং এই যে ভেঙে ভেঙে আছে, এই যে ভেঙে ভেঙে আছে।
হুম একাধিক রাহু রেখা।
বাঁ হাতটাও কিন্তু সঠিকভাবে দেখতে পাচ্ছি না, মানে সেটাও কিন্তু গণ্ডগোল আছে।
হুম আর হৃদয় রেখা পুরো একেবারে মানে এখান থেকে পুরো একদম রাহুর দিকে চলে গেছে।
তাহলে এখানে সবার উপকার করবেন, জাতক খুব পরোপকারী সমাজসেবী মানুষ, সবার করবে, কিন্তু ওনার সমস্যা থাকবে, হেলথ ইস্যু।
হুম
আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেটা থেকে অনেক কিছু বোঝা যায়। আপনারা দেখুন, আমরা জন্মকুষ্ঠী নিয়ে এসেছি, সেখানে এতগুলো দেখুন সব বৃশ্চিকে বসে আছে।
হুম জাতকের বৃশ্চিক রাশি আর মিথুন লগ্ন।
বৃশ্চিক রাশি, মিথুন লগ্ন, গজকেশরী যোগ, মানে এখানে অমাবস্যা যোগ, অগ্নিযোগ, বুধাদিত্য যোগ, এখানে অনেকগুলো যোগ তৈরি হয়েছে।
হুম
সেটা কত নম্বর স্থানে? 1 2 3 4 5 6, ষষ্ঠ স্থানে শত্রুর ঘরে। অনেক সময় ছোটোখাটো ব্যবসা করলে প্রচুর শত্রু হয়, মানে উনি যে ব্যবসা করেন প্রচুর শত্রু ঘরে এতগুলো গ্রহ, যেগুলো শুভ গ্রহ সেগুলো অশুভ ফলদায়ক, যেগুলো অশুভ গ্রহ সেগুলো শুভ ফলদায়ক, মানে শুভ অশুভ ফল দেবে, অশুভ শুভ ফল দেবে।
হুম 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 শুভ ফল দেবে।
তাহলে বুধ শুভ গ্রহ তো অশুভ ফল দেবে, বৃহস্পতি শুভ গ্রহ অশুভ ফল দেবে, চন্দ্র অশুভ ফল দেবে, তিনটে গ্রহ অশুভ ফল দেবে, রবি মঙ্গল শুভ ফল দেবে। তাই ওনার ক্ষতি করলে মানে এবার দেখা যাক, মানে কাছের মানুষ দূরের মানুষ সবাই ক্ষতি করার চেষ্টা থাকবে, সেখান থেকে সমস্যা, সিক্সথ হাউসটা এফেক্টেড, ঠিক আছে।
এবং আমরা যদি দেখি 1 2 3 4, 4 নম্বর ঘরটা, এবং আমরা যদি দেখি জন্মকুষ্ঠিতে এইভাবে দেখলে কাল সর্পযোগ তৈরি হচ্ছে, কাল সর্পযোগ, পূর্ণ কাল সর্পযোগ তৈরি হচ্ছে।
হুম
এটাও কিন্তু বলা হয় রাহু এবং কেতুকে নিয়ে দেখুন এই দিকটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ঘর ফাঁকা আছে, বুঝতে পেরেছেন?
হুম
এগুলো কালসর্পযোগের শ্রেণীতে ফেলা হয়, এটা কিন্তু কালসর্পযোগ। অনেকে কালসর্পযোগ নেগেটিভ পজিটিভ দুরকমই হয়, ঠিক আছে? জাতক কালসর্পযোগ আছে এবং কালসর্পযোগের এই যে দেখতে পাচ্ছেন বর্তমান শুক্রের মহাদশা চলছে, শুক্রদশা 2024-এ শেষ হয়ে যাচ্ছে।
গ্রহের মেন দশা এখন বর্তমানে এই বছরই।
শুক্রের ভালো দশা ছিল বলেই কিন্তু জাতকের এখনও ভালো আছে। এরপরে অশুভ দশা শুরু হবে। রবি কিন্তু অশুভ গ্রহ, হ্যাঁ, রবির দশা কিন্তু ভালো নয়। এবং দেখুন রবির সঙ্গে এই যে কেতু, কেতু এই সময়টা কিন্তু খুব মানে আপনি খুব কঠিনভাবে পার করতে হবে, খুব এটার সময় কেতুর প্রতিকার করতে হয়।
কেতু
আপনার শত্রু দমনের জন্য বগলামুখী কবচ করতেই হবে। বগলামুখী কবচ যাতে শত্রু ভীষণ ভয়ঙ্কর বাজে জায়গায় আছে, শত্রু যাদেরকে আপনাকে ডিস্টার্ব করছে তাদের জন্য
একটা বগলামুখী কবচ। তাছাড়া আমি হাতে ওনার দেখলাম মঙ্গলের স্থানটা, হ্যাঁ
বা ক্যাটসাই ধারণ করতে হয়। অনেকে বলে শুধু আমি কবচ কেন বলি, কবচ কম খরচ হয় বলে বলি। আপনারা এর জন্য শিকড় মূল সবাই কেতুর প্রতিকার করতে হবে, কেতুর প্রতিকার করতেই পারেন। তবে বগলামুখী কবচ যে কাজ করে সেটা ক্যাটসাই করে না, বুঝতে পেরেছেন? এটা কিন্তু 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত খুব বাজে সময় যাচ্ছে আপনার, ঠিক আছে?
24 পর্যন্ত
এই সময়টা কিন্তু আপনার পার করতে হবে, খুব বাজে সময়।
একটা প্রতিকার অবশ্যই করিয়ে নিয়েন।
এই যে মহামৃত্যুঞ্জয় কবচ করতে হবে, তাহলে তো হয়েই গেল প্রতিকার, ঠিক আছে? আর কালসর্পযোগ আছে আর বগলামুখী কবচ, এগুলো করতে হবে। এই তিনটে প্রতিকার আপনি করতে হবে, ঠিক আছে?
হুম
একটু কষ্ট করে রবির মহাদশা, এই টাইমটা আপনার জীবনে যদি পান তাহলে কিন্তু ভালো হবে, যদি পান, বুঝাতে পারলাম? কারণ এই টাইমটা আপনাকে পেতে হবে, এই টাইমটা, এটা 6টা বছর গোল্ডেন টাইম হতে পারে, কারণ রবি ওনাকে ভালো ফল দিবে, কারণ সিক্সথ হাউসে যেহেতু অশুভ গ্রহ শুভ ফল দেবে, তাই রবির এই টাইমটা ভালো হবে, ঠিক আছে? 2024 থেকে 30 সাল, এই 6 বছর আপনার ভালো হবে। এবং রবি রেখাও আপনার ভালো আছে, হ্যাঁ। নবাংশ কুণ্ডলী যদি এটা দেখার দরকার নেই, জীবনসাথী কুণ্ডলী দেখার দরকার নেই। দেখুন আমরা হাতে আবার ফিরে এসেছি। তাহলে আপনার প্রতিকার কি করতে হবে? আপনার প্রতিকারের জন্য যেগুলো বলবো সেগুলো অবশ্যই করিয়ে নেবেন। এখানে আয়ুরেখার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ এবং আপনার কালসর্পযোগ আছে সেটার প্রতিকার করাতে পারেন, এবং আপনি বগলামুখী কবচ করতে পারেন, কারণ শত্রু আপনার খুব ভয়ঙ্কর মাত্রায় আপনার অতি মানে ইউ বেড়েছে, আপনার ব্যবসা আপনাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, মানে দিনে দিন ব্যবসা খারাপের দিকে চলে যাচ্ছে, হয়তো এই ব্যবসাটা থাকবে না, এরকম কন্ডিশন তৈরি হচ্ছে। এর জন্য এই প্রতিকারটা করিয়ে নেবেন, ঠিক আছে?
হুম
সামান্য কিছু খরচা করে করিয়ে নেবেন। এছাড়া যদি মনে করেন রত্ন পড়বেন, সেই রত্নেরও উপায় বলে দেবো, তবে আমার মনে হয় কম খরচে কবচ ভালো কাজ করে, হ্যাঁ।
হুম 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 অনেক দাম, অনেক।
রত্ন তো অনেক দাম, অনেকে পাথর আর রত্ন সম্পর্কে বোঝেন না, অনেকে কমা কমা পাথর পড়েন, ঠিক আছে? ওই টোপাজ টোপাজ এটা ওটা পাথর পড়েন, সেগুলো তো কাজ করে না। তো অযৌক্তিক সেগুলো পড়া, আঙুল বন্ধ করা কি দরকার? যদি যেগুলো করবে সেগুলো করবেন, তাই না?
হুম হুম হুম
এটা তো মঙ্গল খুব ভারী আছে, বললাম না, অনেক শত্রু
হুম মঙ্গল ভারী আছে। আর একটা হাত আছে যেটা মঙ্গলটা খুব ভালো বোঝা যাচ্ছিল, এই যে দেখতে পাচ্ছেন?
দেখাই দেখি, প্রচুর শত্রু আপনার, প্রচুর শত্রু আপনার, বুঝতে পারলেন?
হুম
প্রচুর শত্রু মঙ্গল, এবং আপনার জীবনে ভ্রমণযোগও ছিল এই পর্যন্ত চন্দ্র যদিও, ঠিক আছে, এটা এই পর্যন্ত মঙ্গল।
হুম
এবং আপনার এগুলো ঠিকই আছে, এমন কিছু বড় ইস্যু নয়। আর আপনার হাতে আয়ুরেখা খুব দুর্বল, বুঝতে পেরেছেন?
হুম খুব দয়াল, মানে দয়া মায়াযুক্ত মানুষ একেবারে।
আপনার দয়া মানুষ, মানুষ, ঠিক আছে, সাদা সাদা সিধা, কোনো রকম খিচিবিচি রাখে না, কোনো প্যাঁচ করা জানে না, ঠিক আছে, কেন মানে সিম্পল টাইপের মানুষ।
খুব দয়া, সাদাসিধে।
হ্যাঁ, এরকম মানুষ দেখে সত্যি কথা খুব খারাপ লাগে আমাদের। আমরা একদম সহজভাবে তাদের সঙ্গে কথা বলি যাতে তারা আমাদের কাছ থেকে উপকৃত হতে পারে। আর আমাদের ভিডিও দেখুন, আমি বললাম আমার কথা মতো যদি প্রতিকার না করেন, আমার কাছেই করাতে হবে কথা নয়, বাইরে থেকে করাবেন, তারপরে যদি উপকার না হয় তবে তো আমাকে বলবেন না, এবার না করেন তাহলে কী করে বোঝাবো, তাই না?
আপনি বাইরে থেকেও করাতে পারেন।
এমনিতেই এটা ভালো, অবশ্যই একটা ভালো হাত বিচার করছি। যদি আপনাদের সব প্রশ্ন উত্তর পেয়ে থাকেন তাহলে ভালো কথা, না হলে ফোন করবেন, যা যা প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর দেবো। আর এই ভিডিও করার জন্য মাত্র 1001 রুপি দিতে হয়, ওনারা প্রত্যেকে পেমেন্ট করেছে। এই সাইনটা খুব ভালো সাইন, এই যে চতুর্ভুজ
এই যে চতুর্ভুজ, এবং আর একটা ভালো সব থেকে স্টার হয়েছে, খুব সুন্দর এই সাইনটা, খুব কম মানুষের হাতে কিন্তু দেখতে পাওয়া যায়।
স্টার স্টার হয়েছে, স্টার সাইন, এগুলো আপনি এলাকায় প্রচুর নাম যশ করেছিলেন, কিন্তু আপনার এই যে ভাগ্যরেখা থেমে আছে, এটার একটা প্রতিকার করতে পারে, ভাগ্য উদয় হতো, ঠিক আছে।
নাম যশ খ্যাতি।
আমি লিখে দিচ্ছি প্রতিকারগুলো আপনার হোয়াটসঅ্যাপে, আপনি সেগুলো করিয়ে নেবেন, ঠিক আছে। এখানে ভাগ্যরেখা ঠিক নেই বলে ভাগ্য উদয় হচ্ছে না, ভাগ্য ভালো হচ্ছে না। তো রবিরেখা ঠিক ছিল, জীবনে উন্নতি, মান যশ খ্যাতি সবই পেয়েছেন, ঠিক আছে।
হুম হুম।
ওভারঅল আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো, সুস্থ থাকুন এই কামনা করি। আপনার সুস্থতা আরোগ্য আমরা করি, অবশ্যই আপনি সুস্থ হয়ে উঠুন এবং আবার সুস্থভাবে ব্যবসার মধ্যে জড়িত হন, সেই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আর ভাই একবার ফোন করবেন, আপনার ফোন করবেন, ফোন করে আমার সঙ্গে কথা বলবেন, আপনার আমি প্রতিকারগুলো হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, যদি বুঝতে না পারেন একবার ফোন করবেন।